আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। শনিবার ২৪ জানুয়ারি টাঙ্গাইল ২ ভুয়াপুর গোপালপুর আসনের মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা হুমায়ুন কবিরের নেতৃত্বে টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় এক বিশাল রেলি ও পথিক মিছিল অনুষ্ঠিত হয়। রেলি ও মিছিলটি ভুয়াপুর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ ও প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিপুল সংখ্যক নেতাকর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। মিছিল চলাকালে নেতাকর্মীরা দলীয় স্লোগান দেন এবং ভোটারদের প্রতি মনোনীত প্রার্থীর পক্ষে সমর্থন ও ভোট প্রার্থনা করেন। রেলিতে অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ব্যানার, ফেস্টুন ও দলীয় প্রতীক নিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে মিছিলটি এগিয়ে যায়। এ সময় এলাকাজুড়ে নির্বাচনী আমেজ তৈরি হয় বলে জানান স্থানীয়রা। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মনোনীত এমপি পদপ্রার্থী মাওলানা হুমায়ুন কবির বলেন, আসন্ন নির্বাচনে জনগণের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা, সুশাসন নিশ্চিতকরণ এবং দুর্নীতিমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী মাঠে নেমেছে।
12ই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে প্রমাণ হবে বাংলাদেশে দুর্নীতি থাকবে কি থাকবে না।
তিনি উন্নয়ন, নৈতিকতা ও ইনসাফ ভিত্তিক রাজনীতির কথা তুলে ধরে ভোটারদের সচেতনভাবে ভোট প্রদানের আহ্বান জানান। দলীয় নেতারা জানান, নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী দিনগুলোতে টাঙ্গাইল ২ আসনের বিভিন্ন এলাকায় ধারাবাহিকভাবে পথসভা, গণসংযোগ ও প্রচারণা কার্যক্রম অব্যাহত থাকবে।
বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে, দাঁড়িপাল্লার বিরুদ্ধে, ন্যায় এবং ইনসাফের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করা হোক না কেন, সকল ষড়যন্ত্র উৎখাত করে দাঁড়িপাল্লার বিজয় ফিরিয়ে আনতে হবে, ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে হবে। প্রিয় ভাই আমার, আমরা সকলকে সাথে নিয়ে দলমত নির্বিশেষে সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ করতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে চাই, প্রতিহিংসার রাজনীতি কবর দিতে চায়। প্রিয় ভাইরা আমার, আসুন আগামী 12 তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে সামনে রেখে আজ থেকে রাত দিন 24 ঘন্টা মাঠে থাকতে হবে, মানুষের মন জয় করতে হবে, মানুষের ভালোবাসা দিয়ে বাংলাদেশে দাঁড়িপাল্লাকে বিজয় অর্জন করতেই হবে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ জাতীয় সংসদে দাঁড়িপাল্লার বিজয় হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আছে খবর? কোন সে খবর? সবার সেরা মেহনতি মানুষের, কৃষকের, জেলে, তাঁতির, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ঠেলা গাড়ি, অফিসে, আদালতে, ইনসাফ প্রতিষ্ঠায় সংসদে 12 তারিখ বিজয় হবে। মেহনতি মানুষের, বাংলাদেশের বিজয় হবে। ঐক্যবদ্ধ বাংলাদেশ। ধন্যবাদ সকলকে।